ধলেশ্বরী এলাকায় দিন দিন বসছে মদ ও নেশার আসন এলাকায় অসামাজিক কার্যকলাপ রুখতে অভিযানে নামল শিলিগুড়ি ২৪ নম্বর ওয়ার্ড যুব তৃণমূল কংগ্রেসে জানা গেছে এদিন সকালে শিলিগুড়ি পৌর নিগমের ২৪ নম্বর ওয়ার্ডের ফলেশ্বরী লাগোয়া রেললাইন ওয়ার্ড কাউন্সিলর প্রতুল চক্রবর্তীকে সঙ্গে নিয়ে অভিযানে নামল যুব তৃণমূল কংগ্রেসের কর্মীরা এলাকায় দিন দিন গজে ওঠা অসামাজিক কার্যকলাপের বিরুদ্ধে প্রতিবাদের সমভাব তারা এদিন বিষয়ে ওয়ার্ড কাউন্সিলর প্রতুল চক্রবর্তী জানান ফলেশ্বরী রেললাইন সংলগ্ন এলাকায় দিনের অসামাজিক কার্যকলাপ বেড়ে উঠছে এর আগেও বহুবার রেল কর্তৃপক্ষকে এই বিষয়ে জানানো হয়েছে রাজ্য সরকারকেও জানানো হয়েছে রাজ্য সরকারকে জানানোর পর গ্রেফতারও হয়েছে বেশ কয়েকজন তবে এ বিষয়ে রেল কর্তৃপক্ষ নজর দিচ্ছে না বলে অভিযোগ করেন তিনি

এই চব্বিশ নম্বর ওয়ার্ডে এই বিস্তীর্ণ এলাকায় রেল লাইনকে কেন্দ্র করে রেল লাইনের দুপাশে যেভাবে মদ মদে আসক্তদের যেভাবে দাপা দাপি শুরু হয়েছে তার বিরুদ্ধে লড়াই করবার জন্য প্রতিবাদ জানানোর জন্য আজ থেকে যুব তৃণমূল কংগ্রেস আন্দোলনে নামল এখানে আমাদের পরিষ্কার বক্তব্য এই জায়গাটা হচ্ছে দুটো শাসন একটা হচ্ছে রেল লাইন কেন্দ্র করে হচ্ছে রেল ডিপার্টমেন্ট দেখে আর পি এফ বা ডিআরপি যেটাই হোক আর একটা হচ্ছে রাজ্য সরকারের প্রশাসন রাজ্য সরকারের সাথে আমরা যোগাযোগ করেছি রাজ্য সরকার কিন্তু এর মধ্যে পদক্ষেপ নিয়েছে কয়েকজনকে গ্রেফতারও করেছে কিন্তু রেল রেল পুলিশের তরফ থেকে কিন্তু কোনো ধরনের উদ্যোগ আমরা দেখতে পাচ্ছি না আমরা যে যেসব ব্যাপারে রেলের কাছে যাই কোন কোন উদ্যোগ নেই তাদের কোনো এইসব ব্যাপার নিয়ে কোনো ভূক্ষেপে নেই বিশেষ করে লেভেল ক্রসিং সেখানে যে অবস্থাটা দৈনিক অ্যাক্সিডেন্ট হচ্ছে পড়ে যাচ্ছে লোকে যে কোনো সময় যে কোনো লোকের প্রাণহানি ঘটতে পারে রেলকে বলা সত্ত্বেও কিন্তু আর কিছু করছে না সিমিলারলি এই যে রেলের রেল লাইনকে কেন্দ্র করে যে মদাসক্তরা যারা এখানে থাকেন যারা এখানে বসেন যারা এই এলাকাকে দুর্বিশহ করে তুলেছেন তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য কিন্তু রেলের কোনো ব্যবস্থায় নাই আমরা এই ঘটনার তীব্র প্রতিবাদ করছি এবং আমরা জানাচ্ছি রেলকে আবার বলছি যে আপনারা সঠিক সময়ে সঠিক ব্যবস্থাটা গ্রহণ করুন নাহলে কিন্তু এই এলাকায় যে কোনো ঘটনা ঘটে যেতে পারে আমাদের তৃণমূল যুব কংগ্রেস এই আন্দোলনের সামনে